2017, 18 বা 19 ঘটনা, লকডাউন আগে আমার কাছে একটা ফোন আসলো, বললো আমার মেয়ে আর মেয়ের জামাই বিয়ে করে এক বছরের মধ্যে ওরা গিয়েছিল জয়পুরে, রাজস্থানে ভাঙ্গর বলে জায়গা একটা আছে।
আচ্ছা,
আপনি ভুতিয়া হাভেলি যেটা বলে,
ভাঙ্গার ফোর্ট বিখ্যাত জায়গা।
প্রথমত ওইখানে বিয়ে করে এক বছর মুহূর্তে কখনো যেতে হয় না। আসার পর থেকে বলছে অন্যরকম ফিল হচ্ছে, ছেলে কাজে মানে কাজের দিকে কোনো মন নেই, মানে কাইন্ড অফ ডিপ্রেশন হয়ে গেছে, ঘরেতে বেরোচ্ছে না, এত ভালো পোস্টে চাকরি করতো, স্বামী স্ত্রীর মধ্যে দুজনে অশান্তি চলে যাচ্ছে, কোনো রকম রিজন নেই, মানে বাড়িতে একটা খুব বাজে অবস্থা। প্রথম বললাম গঙ্গা জল নেবেন, গঙ্গা জলে হলুদ পাউডার আরও কালো সর্ষে একত্র করে পাতিলেবু রস 3-4 ফোঁটা দিয়ে আপনি বাড়িটাকে পুরো যে বাড়ি বা ফ্ল্যাটে পুরো একটা ছিটিয়ে দিবেন। 3 দিন কোনো রকম কিছু ইউজ করা যাবে না, যেভাবে পড়ে আছে সেভাবে পড়ে থাকবে। রীতিমতো ওনারা কাজ করলো। প্রথম দিন বলে দাদা আমরা বাড়িতে থাকতে পারছি না, বাড়িতে প্রচণ্ড আওয়াজ সাউন্ড হচ্ছে, আরও নেগেটিভটা বেড়ে গেল। উনি করার পর উনি আমার কোশ্চেন, দাদা আমার কি ভুল হলো?
ওইটা করার পর।